প্রতিটি মেয়ে বিয়ের পর তার হাজবেন্ডের কাছ থেকে বেশি কিছু আশা করে না। আশা করে শুধু এইটুকুই, যাতে সপ্তাহের ছুটির দিনগুলোতে তাকে যাতে একটু সময় দেয়, বিশেষ দিনগুলোতে যাতে একটু ঘুরতে নিয়ে যায়। মেয়েরা সবসময় অল্পতেই খুশি হয়ে যায়, কিন্তু বেশিরভাগ পুরুষ মানুষ এই জিনিসটাই বুঝে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। তো এই তো গরুর মাংস দিয়ে সকালবেলায় পরোটা খেয়ে নিলাম। এখন তো চুলায় সবসময় গরুর মাংসের একটা পাতিল থাকবেই। সকালবেলায় হচ্ছে আমি খেয়েছি, এখন আপনাদের ভাইয়ার জন্য গরম করছি, সাথে করলা ভাজি করব। ঈদের দিন একটু মাংস বেশি করে রান্না করি, যাতে 3-4 দিন একটু গরম করে খেতে পারি। পরের দিনের মাংসটাই যখন গরম করা হয় খেতে বেশি ভালো লাগে। মাংস খেতে খেতে নাকি সবাই বোরিং হয়ে যাচ্ছে, তাই আজকে একটু কাঁকরোল আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সাথে করলা ভাজি করেছি আর কচুছড়ি ভর্তা বানাবো, সাথে মাংস কিন্তু থাকবে। দেখা যাবে 4-5 দিন যতই সবজি রান্না করি না কেন সাথে মাংস কিন্তু খেতেই হবে। আজকে বাইরে একটু ঘুরতেও যাব, তাই দুপুরবেলা একটু তাড়াতাড়ি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, যার কারণে আর তাড়াতাড়ি রান্না করতে পারি নাই। এই তো কচুছড়ি ভর্তাটাও বানিয়ে নিয়েছি, সাথে একটু মরিচ ভর্তাও করেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে বের হব। আমি ড্রেসটাও বের করে নিলাম। আপনাদের ভাইয়া আমাকে সেই সকালবেলায় বলেছে যাতে সকালে বের হই। সকালবেলায় কি ঘুরতে যাওয়া আসলে কি পসিবল বলেন তো? রেডি হওয়ার পর বাসার সামনে উবার চলে এসেছে। আমরা উবার কল করেছিলাম রেডি হওয়ার পরেই, কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছে। আজকে আনফরচুনেটলি কিভাবে জানি সবার কালার একটু ম্যাচিং হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া, সায়ান এবং আমার হিজাবের কালার। আগে বিয়ের পরে হচ্ছে খুবই দুজনে ম্যাচিং করে পরতাম, কিন্তু এখন আর ওইভাবে পরা হয় না। সায়ান হওয়ার পরও আমরা ম্যাচিং করে পরেছি, কিন্তু মাঝে মাঝে আনফরচুনেটলি আর কি মিলে যায়। যাই হোক, আজকে আমরা চলে এসেছি চিড়িয়াখানায়। গতবার যেহেতু সায়ান ঘুমিয়ে গিয়েছিল তো সে কিছুই দেখতে পায়নি, তাই আমরা ডিসাইড করলাম আজকে চিড়িয়াখানায় আসব। আমাদের বাসা যেহেতু 300 ফিট, তাই রেগুলার আমাদের 300 ফিট অনেক যাওয়া হয়েছে, যার কারণে এখন 300 ফিট যেতে আর ভালো লাগে না। আজকে আমরা অনেকটা সময় নিয়ে এসেছি। আমরা 2টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। রাস্তা যেহেতু ফাঁকা ছিল, 2:30টার মধ্যে চলে এসেছি। তো ঢুকার পরে দেখলাম একটা বেবি হারানো গিয়েছে, তো তার বাবা মাও ফিরে পেয়েছে বেবিটাকে। আসলে এই জিনিসটা আমার কাছে অনেক খারাপ লাগে যে বাবা মারা যখন ঘোরাঘুরি করে বেবিদের কেন খেয়াল রাখে না। অনেক অভিভাবকই এমন করে, আসলে এটা একদমই করা উচিত না, বেবিরা তো বুঝে না। যাই হোক, প্রথমে আমরা বানর দেখেছিলাম। আসলে এই চিড়িয়াখানাটা হচ্ছে বাচ্চাদের জন্য, ওরা আসলে আসলে বেশি খুশি হয়, কিন্তু সায়ান তো ওরকম ভাবে বুঝে না। তারপর ওকে আমরা দেখাচ্ছিলাম, সে খুব এনজয় করছিল, সে দৌড়াদৌড়ি করছিল। তো রয়্যাল বেঙ্গল টাইগারটা অন্যদিকে তাকিয়েছিল, এতে একটু হা করেছে, কিন্তু ওকে কেন জানি দেখে আমার মনে হচ্ছে ও হচ্ছে একদম আমার মতো অলস। সবগুলো ভিডিও ক্যাপচার করা হয়নি, কিন্তু আমি যত কিছু দেখেছি তার মধ্যে আমার কাছে মনে হয়েছে ভাল্লুকটা ভালো এন্টারটেইনমেন্ট করেছে, আর বাকি সবগুলো এক জায়গায় বসে আছে। আসলে খাঁচার ভিতর দেখতে কতটা সুন্দর লাগে, তাই না? এই তো আমি ইমু পাখিটাকে ইশারা করছিলাম, সে আবার খুব সুন্দরভাবে তাকিয়েছিল। এটা হচ্ছে সাদা ময়ূর। তো তারা দুইজন বাপ ছেলে কিন্তু আমাকে একদম ভুলে গিয়েছে, তারা দুইজনের মতো ঘুরে বেড়াচ্ছে, আমি আমার মতো ভিডিও করছি।
অনেকটা সময় ভালোই কেটেছে। আমি এটাকে বলছিলাম আপনাদের ভাইয়ার মতো একটা গাধা, যে কোনো কিছুই বুঝে না। আমার ছেলে সাদা কাকটা খুব ভালো করে দেখছিল, কারণ সে তো আগে কখনো সাদা কাক দেখেনি, বরং আমিও দেখি নাই। বাসার ছাদে তো সবসময় দেখা যায় কাক, ওকে দেখানো হয়। ও আবার যখন ছোট ছিল তখন সুন্দর করে কা কা বলতো। তো এই তো অনেক ঘোরাঘুরি শেষ করে ফেললাম। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।